SSC Physics live ক্লাসে তোমাদের সবাইকে স্বাগতম। অনেকদিন পর আমি আজকে এই লাইভ ক্লাস নিতে আসলাম। যারা নতুন এই লাইভ ক্লাসে আমাদের সাথে জয়েন করেছো তাদের জন্য আমি একটু নিজের ইন্ট্রোডাকশনটা আগে দিয়ে নেই। আমার নাম Raisa Shamma, আমি ঢাকা ইউনিভার্সিটির অ্যাপ্লাইড স্ট্যাটিস্টিক্স বা ফলিত পরিসংখ্যান বিভাগে পড়াশোনা করছি এবং আমি 10 মিনিট স্কুলে Physics পড়িয়ে থাকি। তো আমার পরিচয় পর্বটা তো শেষ হয়ে গেল। এখন আমি চাই তোমরা যারা যারা এই মুহূর্তে আমাদের সাথে লাইভ ক্লাসে আছো এবং যারা লাইভ ক্লাস এখন জয়েন করছো, তোমরা সবাই আমাকে জানিয়ে দাও তোমাদের নাম এবং তোমরা কোন স্কুল থেকে পড়াশোনা করছো। আজকের লাইভ ক্লাসটা যেহেতু SSC শিক্ষার্থীদের জন্য স্পেশাল করে এবং SSC পরীক্ষা তোমরা সবাই জানো 1 ফেব্রুয়ারি থেকে শুরু হয়ে যাচ্ছে, তাই আমি চাই তোমরা সবাই আজকের লাইভ ক্লাসটি এখনই শেয়ার করে দাও, যাতে তোমার যত সিনিয়র, জুনিয়র এবং ফ্রেন্ডরা SSC পরীক্ষা দিবে, SSC পরীক্ষা অনেক বড় একটা পরীক্ষা, যারা এই পরীক্ষাটি দিবে তারা শেষ মুহূর্তে তাদের প্রস্তুতিটা কমপ্লিট করে ফেলতে পারবে আজকের এই লাইভ ক্লাসটি দিয়ে। এই যে চল তড়িৎ বা Current Electricity, এই চ্যাপ্টারটা কিন্তু আমি যখন SSC দিচ্ছিলাম বা বরাবরই ফিজিক্সে পড়ার সময় এই চ্যাপ্টারটা আমার খুবই প্রিয় একটা চ্যাপ্টার ছিল, কারণ এই চ্যাপ্টারটা না বেসিক গুলা বোঝার জন্য খুবই সহজ এবং বেসিক গুলা ভালো মতো বুঝতে পারলে তুমি ম্যাথ গুলাও খুব দ্রুত সহজভাবে করতে পারবে। তাই আজকের লাইভ ক্লাসে আমরা যে যে টপিক পড়বো সেগুলো আমি একটু তোমাদের বলে দেই। প্রথমেই আজকে আমরা তড়িৎ প্রবাহ, তড়িৎ চালক শক্তি, বিভব পার্থক্য, ওমের সূত্র, রোধ এবং রোধের সূত্র, আপেক্ষিক রোধ, শ্রেণী ও সমান্তরাল বর্তনী কি, এটা নিয়ে আজকের এই পর্ব এক, যেটা প্রথম 7টা থেকে 8টার যে ক্লাসটা, সেই ক্লাসটায় আমরা এগুলো নিয়ে আলোচনা করব এবং এগুলোর মাঝখানেও আরো অনেক ডিটেলসে আমরা যাব। তোমরা একটু আমার সাথে থেকো এবং কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট সেকশনে আমাকে জানিয়ে দেবে। আমি এই পর্যায়ে দেখতে চাই আমাদের ক্লাসে কে কে জয়েন করছে। আমি দেখছি আমার জুনিয়র সিফাতও জয়েন করেছে। হ্যালো সিফাত। আচিন মার্মা বলছে HSC. হ্যাঁ, HSC টা আরো কয়েকদিন পর আসবে, এখন যেহেতু SSC পরীক্ষা একদম সামনে, তাই আমরা প্রথমে SSC নিয়ে একটু ফোকাস করছি। আচ্ছা, আমি দেখতে পাচ্ছি আমাদের ভিউয়ার এখন মাত্র 268। আমি চাই তোমরা সবাই লাইভ ক্লাসে শেয়ার করে ফেলো, যাতে এই যে সামনে SSC পরীক্ষা, SSC পরীক্ষার এত পরীক্ষার্থী রয়েছে, তারা সবাই এই ক্লাসটি দেখে নিতে পারে। আচ্ছা, মইনুল বলেছে আছে, সাহাদাত সাকিন বলেছে আছে, আমিনুল পারভেজ চিটাগং থেকে আছে। আচ্ছা, এখন দেরি না করে আজকের ক্লাসের টপিকটা আমরা শুরু করে ফেলি। আচ্ছা, এই যে চলতড়িৎ নিয়ে আমরা আলোচনা করছি, চলতড়িৎটা কি আসলে? চলতড়িৎ কি এটা জানার জন্য তো আমাদের একটু প্রথমে জেনে নিতে হবে যে তড়িৎ প্রবাহ এগুলো কি। আচ্ছা, নর্মালি ধরা হয় যখন যে কোনো একটা বর্তনীতে দুটা বিন্দুর মধ্যে বিভব পার্থক্য রয়েছে, সেই বিভব পার্থক্য থাকলে তখন এই দুটো বিন্দুর মধ্যে এরকম তুমি যদি একটা কোষ কানেক্ট করে দাও, তাহলে সেই কোষের ধনাত্মক সাইড থেকে নেগেটিভ সাইডের দিকে বা পজিটিভ সাইড থেকে নেগেটিভ সাইডের দিকে তড়িৎ প্রবাহ হয়ে থাকে। এখন এই তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিসিটি ব্যাপারটা হয়েছিল কি, তড়িৎ প্রবাহ বা ইলেকট্রিসিটি ইলেকট্রনের আবিষ্কারের ধরা যায় 100 বা এরকম আর রাফলি এরকম একটা টাইম, 100 বছর আগেই এই ইলেকট্রিসিটি আবিষ্কার হয়ে গিয়েছিল। তখন মনে করা হতো যে ব্যাটারির পজিটিভ দিক থেকে নেগেটিভ দিকে বা উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে ধনাত্মক চার্জ বা পজিটিভ চার্জ ফ্লো করে। কিন্তু ব্যাপারটা কি আসলে কি তাই? পরে আমরা যখন ইলেকট্রন আবিষ্কার করা হলো তখন দেখা গেল যে নিউক্লিয়াসের ভেতরেই কিন্তু ধনাত্মক চার্জ বা প্রোটন, যেটাকে আমরা বলেছিলাম যে প্রোটনের প্রবাহের কারণে আমাদের এই তড়িৎ প্রবাহটা ঘটছে, তখন দেখা গেল যে এই প্রোটন কিন্তু নিউক্লিয়াসের ভেতরেই থাকে এবং সেই প্রোটন ইলেকট্রনের চেয়ে কয়েক হাজার গুণ তার ভর বেশি। এই বেশি ভর হওয়ার কারণে সে কিন্তু এত সহজে প্রবাহ করতে পারে না এবং সে নিউক্লিয়াসের মধ্যেই আবদ্ধ থাকে। তখন আমরা বুঝতে পারলাম যে এটা আসলে একটা ভুল ধারণা। আসলে ব্যাপারটা হচ্ছে যে ইলেকট্রনের প্রবাহের কারণে, এবং সেই ইলেকট্রনের প্রবাহটা হয় কোত্থেকে? নেগেটিভ সাইড থেকে পজিটিভ সাইডের দিকে। এই যে ইলেকট্রনের দুই নেগেটিভ এবং পজিটিভ সাইডের মধ্যে বিভব পার্থক্য মেনটেন করলে যে ইলেকট্রনের প্রবাহটা রয়েছে, সেই ইলেকট্রনের প্রবাহকে আমরা আসলে তড়িৎ প্রবাহ বলছি বা ফ্লো অফ কারেন্ট বলছি। ফ্লো অফ কারেন্টের তাহলে যদি আমরা এটাকে ডিফাইন করতে চাই বা সংজ্ঞায়িত করতে চাই, তাহলে আমরা কিভাবে এটাকে বলতে পারবো? সেটা হলো প্রস্থচ্ছেদের মধ্য দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহ হচ্ছে তাকে আমরা তড়িৎ প্রবাহ বলে থাকি। তাহলে তড়িৎ প্রবাহ আমরা কাকে বলছি? ধরো একটা পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে, ধরো এটা একটা পরিবাহী, পরিবাহী মানে হচ্ছে যে তড়িৎ প্রবাহ, যার মধ্যে দিয়ে তড়িৎ প্রবাহ সহজে হতে পারে। এই পরিবাহীর প্রস্থচ্ছেদের মধ্যে দিয়ে একক সময়ে যে পরিমাণ চার্জ প্রবাহিত হয় তাকেই আমরা বলছি তড়িৎ প্রবাহ বা ফ্লো অফ কারেন্ট। এই ফ্লো অফ কারেন্টকে আমরা আই দিয়ে চিহ্নিত করে থাকি। এই I কে আমরা বলতে পারি যে ধরো টি সময়ে কিউ পরিমাণ, ধরো টি সময়ে কিউ পরিমাণ চার্জ এই পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত হয়ে যাচ্ছে, তাহলে আমরা বলতে পারবো তড়িৎ প্রবাহের মান হচ্ছে আই সমান সমান কিউ ভাগ টি। যেহেতু আমরা বলেছি একক সময়ে যতটুকু চার্জ এই পরিবাহীর মধ্যে দিয়ে প্রবাহিত হচ্ছে তাকেই আমরা তড়িৎ প্রবাহ বলে দিতে চাচ্ছি। আচ্ছা, তাহলে এই ছিল তড়িৎ প্রবাহ নিয়ে আলোচনা। প্রথম টপিক শেষ। এই পর্যায়ে তোমরা যারা এখনো লাইভ ক্লাসটি শেয়ার করোনি তারা এখনই ক্লাসটি শেয়ার করে দাও। আচ্ছা, এরপরে আমরা পড়ে নিতে চাচ্ছি প্রবাহের দিক। আচ্ছা, এই যে তড়িৎ প্রবাহ নিয়ে আমরা কথাবার্তা বললাম, প্রবাহের দিকটা নিয়ে আমরা কি বলবো? দেখো, একটা কিন্তু কনফিউশন রয়ে গেছে। আমরা আগে ভাবতাম যে পজিটিভ থেকে নেগেটিভ পাতের দিকে বা তোমার যে কোষটা রয়েছে সেই কোষের দুই প্রান্তে দুটা কিন্তু মার্কিং থাকে, একটা পজিটিভ একটা নেগেটিভ। যে দিকটায় পজিটিভ মার্কিং সেটা হলো উচ্চ বিভবের দিক, এবং যেটা নেগেটিভ মার্কিং সেটা হলো নিম্ন বিভবের দিক। তো এই কনফিউশনটা কি? কনফিউশনটা থাকে হচ্ছে যে আচ্ছা আসলে কি উচ্চ বিভব থেকে নিম্ন বিভবের দিকে যাচ্ছে নাকি নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে যাচ্ছে, এই কনফিউশনটা আমাদের বরাবরই রয়ে যায়। তো এখানে ব্যাপারটা হলো ওই যে আগের কালে মনে করা হতো যে পজিটিভ পাথ থেকে নেগেটিভ পাথের দিকে পজিটিভ চার্জ বা ধনাত্মক আধান প্রবাহ হচ্ছে, এই কারণে কারেন্ট ফ্লো হচ্ছে, সেটাকে আমরা কনভেনশনাল কারেন্ট ফ্লো বা প্রচলিত মানে তড়িৎ প্রবাহের প্রচলিত দিক বলে ধরে নিই। অর্থাৎ প্রচলিত দিকটা হলো যে তড়িৎ ধনাত্মক পাত থেকে ঋণাত্মক পাতের দিকে যাচ্ছে, অর্থাৎ এই যে ধনাত্মক থেকে ঋণাত্মক বা পজিটিভ থেকে নেগেটিভ, এটাই কিন্তু আমাদের প্রচলিত কারেন্ট প্রবাহের দিক। অপরদিকে আমরা পরে জানতে পারলাম যে নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে ইলেকট্রনের ফ্লো এর কারণেই তড়িৎ প্রবাহটা হচ্ছে। তাহলে ইলেকট্রনের ফ্লোটা কোন দিকে? নিম্ন বিভব থেকে উচ্চ বিভবের দিকে, অর্থাৎ নেগেটিভ পাথ থেকে পজিটিভ পাথের দিকে। তাহলে এই দুটো কিন্তু দুই আইডিয়াই কিন্তু রয়েছে, এই যে প্রচলিত দিক এবং ইলেকট্রন ফ্লো। কিন্তু কনভেনশনালি আমরা ধরে নেই যে এই প্রচলিত দিকটাই ঠিক। মানে যখন একটা সার্কিটে আমরা তড়িৎ প্রবাহ দেখাতে যাব বা একটা বর্তনীতে একটা তড়িৎ প্রবাহটা কোন দিক থেকে কোন দিকে হচ্ছে সেটা দেখাতে যাব, তখন আমরা কিন্তু এই প্রচলিত দিকটাকেই ফলো করব, অর্থাৎ পজিটিভ থেকে নেগেটিভ দিকে। কিন্তু আমরা জানি যে আসলে ইলেকট্রনের ফ্লোটা হয় নেগেটিভ থেকে পজিটিভ পাথের দিকে। তাহলে এই গেল আমাদের প্রবাহের দিক নিয়ে আলোচনা। এখন আমরা চলে যাব তড়িৎ চালক শক্তি এবং বিভব পার্থক্য, এই দুটো টপিক নিয়ে। আমি যখন SSC পরীক্ষা দিতে বসবো, যখন আমি এই চ্যাপ্টারটা পড়তাম, তখন এই দুটো টপিক নিয়ে না আমার খুব কনফিউশন লেগে যেত যে আসলে তড়িৎ চালক শক্তি কোনটা আর বিভব পার্থক্য কোনটা। এই তড়িৎ চালক শক্তিকে ইংরেজিতে বলা হয় ইলেকট্রোমোটিভ ফোর্স, যাকে EMF হিসেবে লেখা হয়। তাহলে এই তড়িৎ চালক শক্তি বড় কথাটা না লিখতে হয় যাতে, তাই আমি বাকি পোর্শনটাতে এই EMF বলে একে চিহ্নিত করব। EMF বললে অনেক তাড়াতাড়ি আমরা বোঝানোর পার্টটা শেষ করতে পারবো, তাই না? তাহলে এই যে EMF টা রয়েছে, এই EMF নিয়ে আমরা কি কথা বলতে পারি? চিন্তা করো একটা সার্কিট।